কি রে বাবলি, একা ঘরে ভূতের মতো বসে আছিস কেন?
শরীরটা ভালো লাগছে না দিদি, মাথা ধরে আছে।
বুঝেছি। আচ্ছা দাঁড়া, আমি আদা দিয়ে চা করে আনছি, খেলে দেখবি মাথা ব্যথা কোথায় পালায়।
না গো দিদি, এই ঠান্ডার মধ্যে তোমার আবার চা করতে হবে না। এই তো একটু আগে চা করে মা বাবাকে দিয়ে এলে।
তোকেও তো জিজ্ঞেস করলাম চা খাবি কিনা।
হ্যাঁ দিদি ভাই, আমার তখন চা খেতে ইচ্ছে করছিল না যে।
আচ্ছা ঠিক আছে, এখন করে আনছি। শীতেই তোর অবস্থা কাহিল, শহরের মেয়ে তো, গ্রামে তো ঠান্ডা বেশি লাগবেই।
কি করে বুঝলে দিদি ভাই তুমি? তখন না আমার লেপের নিচ থেকে বেরোতেই ইচ্ছা করছিল না, তাই বলেছিলাম চা খাবো না।
পাগলি একটা, দাঁড়া চা করে আনি, তারপর বসে গল্প করব।
রত্না, রত্না!
এই যাই মা।
ওই যে দিদি ভাই, তোমার শাশুড়ি মায়ের গলা শুকিয়েছে, তোমাকে অনেকক্ষণ দেখেনি বুঝি?
এই বাবলি, হচ্ছেটা কি? আমার শাশুড়ি মা আর তোর কি?
আমারও শাশুড়ি মা, তবে তুমি হচ্ছ মায়ের আদরের বৌমা, আর আমি পরের বাড়ি না কুচুমে।
থাক, তোর আর পাকামি করতে হবে না, বস। ঘুমোবি না কিন্তু, আমি ওদিকে দেখে তারপর চা নিয়ে আসবো, গল্প করব কিন্তু।
ইস দিদি ভাই, তুমি যদি এ বাড়িতে না থাকতে তাহলে যে আমার কি হতো।
হ্যাঁ মা, ডাকছিলেন?
হ্যাঁ বৌমা, বিকেল গড়িয়ে তো সন্ধে হতে চলল, পুষ্পা তো এখনো কাজে এলো না।
আজ একটু দেরিতে আসবে মা, বলে গিয়েছে আমাকে, এসে রাতে রান্নাটা করে দিয়ে যাবে। কিছু করতে হবে আপনার?
ছাদে কাপড় কেচে তো শুকোতে দিয়েছিল, এখন নামিয়ে না আনলে তো শীতে কুয়াশা পড়ে ভিজে থাকবে আবার। তোমার বাবার গায়ে দেওয়ার লেপটাও তো রোদে দিয়েছিল।
হ্যাঁ মা, পুষ্পা আমাকে বলে গিয়েছিল, আমি সব ছাদ থেকে নামিয়ে এনে ভাঁজ করে রেখে দিয়েছি। বাবার লেপটাও আনা আছে, এখন দেবো এনে?
না না, তোমার বাবা তো বাগানের পরিচর্যা করতে গিয়েছে, পরে দিয়ে যেও।
আচ্ছা মা, চা দেবো একটু? আমি চা করতে যাচ্ছি।
তা দিও, একটু করবেই যখন। তা ছোট বউকে বলতে পারো তো মাঝে মধ্যে চা করতে, ঘরের অন্য কাজকর্মে হাত লাগাতে।
থাক না মা, আমি তো করে দিচ্ছি।
না না বৌমা, এইভাবে আশকারা দিলে চলবে কেন? প্রথম থেকেই যদি সংসারের দায়িত্ব না নেয় তাহলে পরে আর কোনো দিনই নেবে না, বুঝলে বড় বৌমা? কলুর বলদের মতোই সংসারের ঘানি টানবে।
বাবলি তো ছোট মা, আর একটু বড় হোক, তারপর দেখবেন ঠিক সব দায়িত্ব নিয়ে নেবে। এই বাবলি, আবার লেপের তলায় ঢুকেছিস? এই যে বলে গেলাম না চা আনছি, ঘুমোবি না? এই বাবলি।
ও দিদি ভাই, একটু ঘুমোতে দাও না গো, কি ঠান্ডা আজ।
ঠান্ডা না ছাই, এই সন্ধেবেলা শুয়ে আছিস বলে শীতে ধরেছে। চাটা খা, দেখবি শীত কোথায় পালাবে।
ও দিদি ভাই, মা কেন ডাকলো তোমাকে? আমাকে বকতে বলেছে নিশ্চয়ই।
না রে, তোর অনেক প্রশংসা করছিলেন, কত ভালো মেয়ে তুই, শহরের মেয়ে, কত বড় ঘরের মেয়ে, কত বড় মন তোর।
থাক থাক দিদি, বানিয়ে বানিয়ে কথা বলে আর আমাকে খুশি করতে হবে না। দাও চা দাও, তাহলেই খুশি হব।
এই নে। এবারে বল, তোর পড়াশোনার কি খবর? পরীক্ষার তো আর বেশি দিন বাকি নেই।
ছাড়ো তো দিদি, পড়াশোনায় আর মন নেই। কি হবে বলো পাশ করে? মা কি দেবেন আমাকে চাকরি করতে?
তুই ভালো করে পরীক্ষাটা তো দে আগে, চাকরি পেলে মা দেখবি ঠিক রাজি হয়ে যাবেন।
না গো দিদি, হবে না। সেদিন তো আমাকে পড়তে দেখে বলেই দিলেন, পড়াশোনা করছো ভালো কথা, তাতে জ্ঞান বাড়বে, তবে বৌমা বাড়ির বাইরে গিয়ে চাকরি করবে সে কথা কিন্তু স্বপ্নেও ভেবো না।
তা জানি, মেয়েরা বাইরে গিয়ে কাজ করবে তাই এবাড়ির কারো সেরকম পছন্দ নয়। তাছাড়া এত বড় পারিবারিক ব্যবসা এদের।
কিন্তু দিদি, টাকা পয়সাই কি সব? ইচ্ছা অনিচ্ছার কোনো মূল্য নেই।
তা হয়তো নয়, তবে আমরা তো কেউ খারাপ নেই। বাবা মা দুজনেই বেশ ভালো, আর ওরা দুই ভাইও।
তা ঠিক দিদি, কিন্তু দিদি দেখো, দুই ভাই সেই সকালে উঠেই ব্যবসার কাজে দৌড়বে, আর ফিরতে ফিরতে সেই রাত দুপুর।
অত বড় কারবার সব।